আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে ইঞ্জেকশনের পাশাপাশি আজকে আমাকে স্যালাইনও দেওয়া হবে, এর জন্যে স্যালাইন রেডি করে নেওয়া হচ্ছে। কি স্যালাইন নিয়ে এসছে ওটা?
অ্যাকোয়া
এক পোয়া
দিয়ে
অ্যাকোয়া দিয়ে
দিয়ে দিয়ে স্যালাইন দিয়ে
তার সঙ্গে আর কি কি আছে? একটা হচ্ছে
বাটারফ্লাই
স্যালাইনের পাইপের সঙ্গে বাটারফ্লাই লাগিয়ে নেওয়া হচ্ছে।
বাটারফ্লাই
আমার এখানে হাতের কি অবস্থা হয়ে গেছে।
আটা করে
আটা আটা সার্জিক্যাল আটা যে ওষুধে ঝাঁকা ছিল না, আছে তো, নিয়ে আসা লাগবে।
হুম চল
আটা নিয়ে এসে প্রতিদিন যে ইঞ্জেকশনগুলো দেওয়া হয় আজকে সেই ইঞ্জেকশনগুলোও আছে, তার সাথে একটা স্যালাইনও দিতে হবে। মানে আমাকে অনেক সমস্যা হচ্ছে, মানে একটু রোদ বা একটু গরম কোনটা সহ্য করতে পারতেছি না, অনেক প্রবলেম হচ্ছে। আর এদিকে তো অ্যাসিডিটি পেন আছে, তো সব মিলিয়ে আজকে ইঞ্জেকশন দেওয়া হবে, তার সঙ্গে হচ্ছে স্যালাইনও থাকবে। তো তার জন্য সব কিছু আমাদের রেডি করে নেওয়া হয়েছে। এখন হচ্ছে পুশ করার পালা। তো চলুন আমরা ইঞ্জেকশনটা পুশ করি। তার চেক করছো?
হুম চল।
ওকে।
অনেক ইঞ্জেকশন তোমার আজকে, অনেক অনেক
ও মা, বাপরে, ইস লাগতেছে।
ক্ষত বিক্ষত করে দাও আমাকে।
যা কথা নাকি না। আর কয়টা ইঞ্জেকশন দেওয়া লাগবে?
ষাটটা
হ্যাঁ, আজকে কয়টা হয়েছে? হুম,
টোটাল ষাটটা দিতে হবে সাত দিন।
আজকে কয়টা হলো? আজকে কয়টা হলো?
কে কোনে আছে?
আল্লাহ, উফ, আল্লাহু আকবার।
মিল্লা দেখিচ্ছে কে
দেখবো কেন, আজকে বেশি ব্যথা লাগছে।
বলে ভুং ভুং মিশামিশি কথা লাগে তোমার।
ও
ইস,
মানুষের শরীরে জ্যান্ত একটা মানুষের শরীরে ইঞ্জেকশনের সুই ফুটাবে, তা বলে ব্যথা লাগবে না।
এক অক্ক অক্ক অক্ক। এই মোবাইলের মতো যে ইয়া থাকে না, সেটা হলো কাটে এই ইয়া কার্টিলেজ,
এর মধ্যে মব সেটা হেঁটের মধ্যে বলে মোবাইল থাকে। জীবনে আপনারা শুনছেন যে হেঁটের মধ্যে
মোবাইলের মতো উনি ওই যে এই এরকম এরকম করে
কি করে
মুভিং মুভিং সিস্টেম করে, সেটার কাজই হলো
সেটার কাজে না, কার্টিলেজের কাজই হচ্ছে মুভ করা।
এই কার্টিলেজ ওষুধের নাম।
সহ্য হবে মানুষের শরীরে যে কার্টিলেজ থাকে।
ওটাই তাহলে হতে পারে।
মানুষ এই যে হচ্ছে তুমি না বলো যে হচ্ছে নেল ফুটালে হচ্ছে কার্টিলেজ লস হয়, তাহলে আবার মেডিসিনের নাম কেন কার্টিলেজ হয়?
ওই মেডিসিনের নাম হচ্ছে যে
কার্টিলেজ লস হলে কার্টিলেজের অভাব পূরণ করার জন্য সে মেডিসিন দেওয়া হয়, তার নাম কার্টিলেজ হতে পারে।
আস্তে কথা কথা আমার সাউন্ড উঠে যাবে,
তোমার সাল উঠলে তো আমার কি সমস্যা হলো?
ধরে দেবো
তা আমি তো নিয়ে থাকি না, কে নিয়ে থাকি? তুমি
মনে হয়
মনে তো অনেক কিছু হয়।
এক যেখানে ফুটামো
ইঞ্জেকশন অফ করো,
বুঝছো, যা বাতাস যা
দাও গিয়ে দিলেই তো যাবে।
যা
আগে সেটা আমারও জানা আছে।
বুক কেমন কষ্ট দেয় জানো না, আমার সাথে বিদ্রুপ করতে কি করবো
তুমি আমার সাথে বিদ্রুপ করেছো, আমি তোমার সাথে কখনো বিদ্রুপ করি না।
না না
আমি সময় তোমার সাথে বিদ্রুপ করলে তুমি দুই সেকেন্ড চলতে পারবে না, বুঝলে?
আহা হা
আর চারটা বিয়ে করলেও ভাত হবে না বইয়ের
আর
তোমার।
চারটা করবো কেন, যেখানে যাবো সেখানে একটা করে।
হুম, করো,
হুম
আল্লাহ তোমার করার তৌফিক দান করো। পৃথিবীর আর কোনো ইঞ্জেকশন বাদ আছে?
সব
আর নিয়ে আসছে দুই চারটা।
দুনিয়ার চলবো হলে কি অসল দিলে এলে দিয়েই সুস্থ করা লাগে, কি আর করবো, রিজেক্ট হয়ে গেছে, আবার কি করবো রিজেক্ট
রিজেক্ট করো, রিজেক্ট করো, নতুন আপডেট।
পৃথিবী ব্যাগের ভিতরে দিব। বিসমিল্লাহ, উপরে দাও করে দিলে গ্যাস ঢুকবে, গ্যাস
ওটাও দাও, ওটা একটু বেশি করে গ্যাস ঢুকবে না, খুশি হবে না তুমি।
নিচটাতে গ্যাস, বাস এটা শক্তি ঢুকে তোর ভিতরে খালি শক্তি শক্তি শেষ।
এখন তোমাকে দিই সুচ চার পাঁচটা একসাথে।
এখন বসে থাকো।